তো হ্যালো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ দুটো কাঁচা আম একেবারে টাটকা, সকালেই গাছ থেকে পেরেছি। আর আমি কিন্তু আজ করে দেখাবো আম পোড়া বা আমের শরবত বা আম পানা, যে যাই বলো না কেন, এটা কিন্তু সারা গরমকালের জন্য একটা দারুণ টেস্টি হেলথ ড্রিঙ্ক, আর এটা সবারই কিন্তু খুব পছন্দের। তো চলো কিভাবে করি এটা দেখো। তো দেখো, আম পোড়া করার জন্য প্রথমেই কিন্তু আমি আমগুলোকে একটু সর্ষের তেল মাখিয়ে নেব, তাহলে কিন্তু সহজে আমের খোসা ছাড়ানো যাবে। তো বন্ধুরা, আম পোড়া বা আমের শরবত করার জন্য প্রথমেই কিন্তু আম দুটোকে পুড়িয়ে নিতে হবে। তো পোড়ানোর জন্য সবথেকে বেশি ভালো হয় কিন্তু কাঠের উনুন বা কয়লার আঁচ। যেহেতু আমার ওটা নেই, সেই জন্য আমি যতটা ভালো পারা যায় গ্যাসে পোড়ানোর চেষ্টা করছি। আর তার জন্য কিন্তু এরকম একটা জালি থাকতে হবে, জালির পরেই কিন্তু আমগুলোকে পোড়াতে হবে। দেখে নাও ভালো করে, এই জালির পরে এইভাবে আম ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সব পাশ যেন পুড়ে যায় সেভাবে করতে হবে। তো দেখো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে অনেকটা সময় ধরেই আমি সব পাশ ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ খোসাগুলো কিন্তু ভালোভাবে উঠে আসছে। খুব সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে এভাবে। পোড়ানোটা ঠিকঠাক না হলে কিন্তু আমের খোসাগুলো ছাড়াতে পারবে না। দেখো কি সুন্দর করে উঠে আসছে, এইভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে ভালো। তো দেখো বন্ধুরা, আমি এইভাবে কিন্তু ঘষে ঘষে আমের কাইগুলো বের করে নেব। তোমরা চাইলে হাত দিয়ে চটকেও বের করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, আমি দুটো আম পুড়িয়ে নিয়েছিলাম আর এতটা কাই বের করে নিয়েছি। এবার এর ভিতর আমি দিয়ে দেব সাদা লবণ, বিট লবণ, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নেব। আমি দেব ঠান্ডা জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, আর এবার আমি ছেঁকে নেব। এইভাবে ভালো করে সেঁকে নিতে হবে। তো দেখো আমি সেঁকে নিয়েছি, আর এবারে আমি চিনি দিয়ে দেব। চিনিটা কিন্তু আমি শিলে বেটে রেখেছিলাম, যেহেতু ঠান্ডা কোনো পানীয় বা কোনো শরবতে কিন্তু চিনি দিলে গলতে চায় না, তাই তোমরাও মিক্সারে করে গুঁড়ো করে নিতে পারো চিনিটাকে, বা শিলেও বেটে নিতে পারো। আর চিনিটা কিন্তু পরিমাণ মতো দেবে। আর যেহেতু এটা কাঁচা আমের শরবত, তো একটু টক টক ভাব থাকলেই কিন্তু খেতে টেস্টি লাগবে। তো সেই জন্য চিনির পরিমাণটা কিন্তু বুঝেই দিতে হবে খুব। তো এবার দেখতেই পাচ্ছ এখানে বরফ রেখেছি আমি, বরফগুলোকে কিন্তু আমি গ্লাসের ভিতর দিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছ দুটো আম থেকে তিন গ্লাস হয়েছে শরবত। আর এই বরফের টুকরো আমি আবারও একটু দিয়ে দেবো গ্লাসের ভিতর। আমের শরবতটা যেহেতু যত ঠান্ডা হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো পুরোটাই কিন্তু ঠান্ডা জল আর বরফ দেওয়া হয়েছে। তো দেখো আম পোড়া বা আমের শরবত কিন্তু আমার রেডি। আর দেখতেও দেখো কত সুন্দর লাগছে। আর এটা কিন্তু লোভনীয় হেলথ ড্রিঙ্ক, বিশেষ করে গ্রীষ্মকালে খুব ভালো লাগে এটা। তো অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্টস করো। আর এরকম নতুন নতুন রেসিপি যদি তোমরা দেখতে চাও বা পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।